চাষিদেরকে বঞ্চিত করে কলিয়ারি করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
বাঁকুড়া জেলার বড়জোড়া ট্রান্স দামোদর কোলিয়ারি কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ শ্রমিক ও গ্রামবাসীদের। তাদের অভিযোগ, কোলিয়ারি কর্তৃপক্ষ অপরিকল্পিত খননের ফলে বড়জোড়া তারাসিং ব্রিজ থেকে পাহাড়পুর শালগাড়া পখন্নাগামী রাস্তায় ধস নামার আশঙ্কা রয়েছে। কয়েকটি গ্রামের অধিকাংশ বাড়ি ফাটলের সৃষ্টি হয়েছে। এই প্রতিবাদে বিক্ষোভে সামিল হয় কয়েকশো গ্রামবাসী। এই এলাকার বাসিন্দা অশোক ব্যানার্জি জানান, শ্রমিকদের বেতন কাঠামোর পুনর্বিন্যাসের কাজও থমকে আছে। তিনি আরও জানান, এলাকার চাষিরা ক্ষতিপূরণের টাকা পায়নি। আরও এক বাসিন্দা সত্যজিৎ ভুঁই জানান, রাস্তার কিছু দূরের মধ্যে কলিয়ারির গভীর খাত, ধস নামলে বড়জোড়া সুপার স্পেশালিস্ট হাসপাতাল, কলেজ, বাজার যাতায়াতের অস্তিত্বের সংকটে পড়বে সকলে। ফলে আতঙ্কে দিন কাটছে ৯টি মৌজার গ্রামবাসীদের।
চাষিদেরকে বঞ্চিত করে কলিয়ারি করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। চাষিদেরকে বঞ্চিত করে কলিয়ারি করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না।
প্রোগ্রামটা কি?
আজকে প্রোগ্রামটা আমরা কর্তৃপক্ষকে দীর্ঘদিন ধরে বলেও এই যে রাস্তাটা দেখছেন, এই পি রোড থেকে মাত্র 20-25 ফুট থেকে ধসে গেছে, অথচ কলিয়ারি কর্তৃপক্ষের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো সংস্কারের কোনো ব্যবস্থা নেই। তাছাড়াও আবার উনি ব্লাস্টিং করতে যাচ্ছেন। আমরা তাও বললাম যে চাষিদের সঙ্গে একটু আলোচনা করুন, যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো চাষিদেরকে নিয়ে একটু আলোচনা করুন, দিয়ে কলিয়ারি করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কলিয়ারি কর্তৃপক্ষের ওইসব কোনো বিষয়েই ভ্রুক্ষেপ নেই। আমাদের 1-2 মাস আগে বললো যে এনরোলমেন্ট করতে, আমরা এনরোলমেন্ট চাষিরা, কৃষকরা, শ্রমিকরা সব এনরোলমেন্ট করলো, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্রাকচার শ্রমিকদের কাছে আসেনি যে তাদের পেমেন্ট স্ট্রাকচার কী হয়েছে, তারা এখনও পর্যন্ত জানতে পারেনি। 3 নম্বর হচ্ছে যে সমস্ত মাটি আজকে 6 বছর আগে থেকে জমা আছে, জল জমে আছে, তার ক্ষতিপূরণের জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। লাস্ট 29 তারিখে একটি রেট ঘোষণা হলো ক্ষতিপূরণের, ঠিক আছে, চাষিরা সর্বত্রকরণে মেনে নিল, কিন্তু কি দেখলাম আমরা, শুধু পাহাড়পুর মৌজার ক্ষতিপূরণের লিস্ট দুটি পঞ্চায়েতে এলো, বাকি সীতারামপুর এবং কৃষ্ণনগর, রঘুনাথপুর এইসব মৌজার কোনো ক্ষতিপূরণের কিছু এলো না। শ্যালো পাম্পের যে সমস্ত শ্যালো পাম্পগুলি মাটি জাকা ছিল, সেই শ্যালো পাম্পগুলি মাটি জাকা আছে, সেটা রিসিভ কপি আছে, তার ক্ষতিপূরণের কোনো কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষেত মজুরদের যে 500 দিনের হাজিরি দেওয়ার কথা, আজকে তাদের জমি চলে গেছে, কলিয়ারি হয়ে গেছে, কিন্তু তারা এখনও পর্যন্ত ক্ষেত মজুরদের ওই 500 দিনের ভাতা তারা পায়নি। ট্রান্সপোর্টের ব্যাপারে যে সমস্ত দাবি দেওয়া আছে, চাষিদের ল্যান্ডলুজারদের ট্রান্সপোর্টের যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলো সম্পর্কে কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোনো আলোচনা করেনি।
সমস্যা হচ্ছে, মেন সমস্যা হচ্ছে এই যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছেন দেখছেন, এই দেখুন 20 ফুটের দূরে মাত্র খাদান। যে কোনো সময় এইদিকে প্রচুর মানুষের যাতায়াত। কৃষ্ণনগর জানেন একটা বড় গ্রাম, সেই গ্রামে হাই স্কুল, হসপিটাল, এমনকি ব্যাংক আছে। এখানে অনেক লোকের যাতায়াত। যে কোনো সময় আপনার এটা ধস নামতে পারে এবং বিপজ্জনক অবস্থায় আছে কৃষ্ণনগর জমাত গ্রামের মানুষ। এটা এক নম্বর। আর দু নম্বর গেল, আমরা ওয়ার্কার, এই কোলারিতেই আমরা কাজ করি।
বড়জোড়া কলেজ, বড়জোড়া হসপিটাল এই রাস্তা দিয়ে যায়।
বড়জোড়া কলেজ এমনকি বড়জোড়া হসপিটাল এই রাস্তাতেই যায়। এটা একটা বিপজ্জনক অবস্থায় আছে। আর আমরা কোলারির শ্রমিক, আমরা দীর্ঘদিন ধরে এখানে কাজ করে আসছি। আমাদের পেমেন্ট স্যালারি স্ট্রাকচার এখনও পর্যন্ত ঠিক হয়নি। 3500, 5000, 7000 টাকা পেমেন্ট দেয়। এই কোম্পানি যখন আসে আমাদের ইনভলভমেন্ট করতে বলা হয়, আমাদেরকে বললো তোমরা ইনভলভমেন্ট করো, তোমাদেরকে আমরা ডিএম টেবিলে বসিয়ে তোমাদের একটা স্যালারি স্ট্রাকচার করে দেবো। কিন্তু আজ 3 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদেরকে ডাকেনি, এমনকি কোনো সদস্যও মেলেনি।
বাঁকুড়া থেকে হায়দার আলীর রিপোর্ট, বর্ধমান টুডে।